একদম ক্লিয়ার সেল, ঠিক আছে? যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটি। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এগুলা কিন্তু ডিফেক্ট, প্রত্যেকটাই ডিফেক্ট, এগুলো কোনো চেঞ্জ হবে না। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা, ঠিক আছে? দেখি তো কোনো জায়গায় ছিঁড়া আসেনি, না ছিঁড়া নাই। এই যে এটা হলো আঁচল, এই যে দেখেন এটা আঁচলে এই জায়গাটা ফিড হয়ে গেছে, আর এই জায়গাটা হালকা পাতলা একটু ময়লা আছে, ঠিক আছে? এটা ওয়াশ করলেই চলে যাবো। আর এই জায়গাটা ফিড আছে, মানে রং উঠে গেছে, এটা যাওয়ার কোনো অপশন নাই। আপনারা হয়তো বা দু একবার পরে বাসায় বাচ্চার ড্রেস জামা টামা বানায় ফেলবেন। আর এগুলোর কাজে অনেকে নেয় হলো অনেকে লেস পার এগুলা মনে করেন বিভিন্ন জায়গায় বসায় দেয়, ঠিক আছে? প্রাইস মাত্র পাঁচশো টাকা, কথাটা মনে রাখেন। আর এগুলো কোনো চেঞ্জ নাই, এগুলো একদম ভালোই দামি কাতান, এই ডিফেক্টের কারণে এই প্রাইসে দিয়ে দেওয়া এই আর কি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? এটা হলো আঁচলটা। এই যে এটা দুইটা তিনটা জায়গায় ছিঁড়া আছে, এই যে দেখেন, দেখাই দেই এগুলো দিয়ে একটু মনে করেন, এই জায়গায় ছিঁড়া আছে, এই জায়গাটায় ছিঁড়া আছে, এই জায়গাটায় ছিঁড়া আছে, ভাজে ছিঁড়াই আছে হালকা, ঠিক আছে?
এই পাটটা এই পাটটা।
এই পাটটাই, এই যে দুইটা পাটের মধ্যেই ছিঁড়া আছে, ওয়াশ করলে চলে যাবো, ময়লাও আছে, ছিঁড়াটা আপনারা একটু পিকু টিকু করে পরতে পারবেন ইনশাল্লাহ। ওভারঅলটা এটা হলো cream colour, cream colour, price মাত্র কি বলে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এগুলো কোনো চেঞ্জ হবে না। এই যে হাফ হাফ, কুচিতে একটা বডিতে একটা, এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? এটা হলো আঁচলটা, ম্যাজেন্টা কালার, এছাড়া আর কোনো সমস্যা নেই, এছাড়া আর কোনো সমস্যা নাই। দেখেন ওভারঅলটা এটা তো থ্রি পিস থ্রি পিস বানাইলে চমৎকার ভাবে এগুলো পরতে পারবেন কিন্তু খুব সুন্দরভাবে। দেখেন ঝুট টাইপের কাপড়, এটা হলো ঝুট টাইপের কাপড়, হোয়াইটের মধ্যে ক্রিম হোয়াইট। এই দেখেন হালকা একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবো। এই যে ময়লা, এই যে ময়লা, তারপর এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, ঠিক আছে। এটা ঝুট টাইপের কাপড়, ঝুট টাইপের কাপড়, হোয়াইট ক্রিম, ঠিক আছে। এই ভাঁজে একটু ময়লা আছে, মানে ওয়াশ করলে, একবার ওয়াশ করলে ইনশাল্লাহ পরতে পারবেন। এটা ব্লাউজ পিসটা প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন জর্জেটের মধ্যে সফট জর্জেট, এটা একটু মোটামুটি ভালোই সমস্যা, পেস্ট কালার। এটা হলো আঁচলটা, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে গা, মানে প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এখান থেকে একটু ইয়ে হয়ে গেছে গা, সাদা হয়ে গেছে গা, মানে রং উঠে গেছে গা, এখানে একটু সাদা হয়ে গেছে গা। এটা চাইলে আপনি শেড হিসাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটা দিয়ে তিনটা চারটা উন্না হইব, একটা জামা হইব, খুব ভালোভাবে পরতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ঝুটের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হলো আঁচলটা, এটা ওয়াশ করে পরতে পারবেন, ঠিক আছে। এটা হলো আঁচল, এই যে ভাঁজে একটু ময়লা আছে হালকা পাতলা, ঠিক আছে। ক্যামেরায় কিন্তু বোঝা যায় না, আমি ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি। এটার পাড়টা অনেক সেরকম পার করছে ঝুটের মধ্যে, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওই যে ভিতরে একটু ময়লা আছে, এই যে ভিতরে ময়লা আছে, এগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। এই যে ময়লা আছে, এটা ওয়াশ করলে পরতে পারবেন। এই ব্লাউজ পিসটা প্রাইস মাত্র পাঁচশো টাকা। যা আছে একদম ক্লিয়ার সেল, যা আছে ক্লিয়ার সেল। এটা হলো আঁচল, এই যে দেখেন আঁচল, আঁচল, এই যে এই জায়গাটা ঝুলে গেছে গা, এই জায়গাটা ঝুলে গেছে গা, এই জায়গাটা ঝুলে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নেই। এগুলো দিয়ে থ্রি পিস থ্রি পিস বাচ্চাদের সব কিছু বানাইতে পারবেন। কাটিং মাটিং শেখার জন্য এক দুইবার ব্যবহার কইরা তারপর বানাই ফেলবেন। ব্যবহার করে তো আর বাইরে যাবেন না, বাসা বাড়িতেই নিজেরা নিজেরা একটু ঘোরাঘুরি করবেন, এই আর কি। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন ক্রিম কালার, ক্রিম কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। যে পাটটা একটু ছিঁড়া আছে, যে জায়গা এই পাটটা ছিঁড়া আছে, তিনটা সাইডে ছিঁড়া, একটা দুইটা তিনটা, টুকু টুকু করলে পড়তে পারবেন। আর এই জায়গাটা একটু হালকা ময়লাও আছে, ঠিক আছে। ওয়াশে চলে যাব, ওয়াশে চলে যাবো, একদম সফট, যা আছে উপরে আছে, ভিতরে ফ্রেশ একদম। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল। এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, এই যে দেখেন এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, আর এই জায়গাটা একটু ফুটো হয়ে গেছে গা, ঠিক আছে, মানে একটু ফাইসা গেছে গা। এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নেই। এটা ঝুট কাপড়, এটা হলো ঝুট কাপড়। দেখেন ব্লাউজটা দেখা যায়। প্রাইস মাত্র পাঁচশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন। আজকে কিন্তু বেশিরভাগ কাতানি আছে, সমস্যা নাই। দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা। সমস্যা খালি এতটুকু, এই যে এতটুকু সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নেই। কাতান, পিওর কাতান, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পাঁচশো টাকা। Cream colour, cream colour, cream colour দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই দেখেন এই ভাঁজটাই ছিঁড়ে গেছে গা। এই কাতান দিয়ে এই ক্রিম কালার কাতানগুলো সমস্যা একটাই, ভাঁজটা রাখতে রাখতে গোডাউনে ছিঁড়ে গেছে গা। এই যে এই জায়গাটা ছিঁড়ে গেছে গা, সেখানে এম্বোটারি বা বিভিন্ন ধরনের আপনারা একটু লেস টেস লাগা ব্যবহার করতে পারবেন, ছিঁড়ে গেছে গা। এই ভাঁজটা হালকা একটু ময়লা আছে, ওয়াশ করলে পড়তে পারবেন না, ভিতরে কিন্তু একদম ইনটেক ফ্রেশ খা খা করতেছে, ঠিক আছে। পিওরের মধ্যে এটি অনেক দামি কাতান, অনেক দামি কাতান। এগুলো কিনতে গেলে আপনারা এখন যদি যান বারো হাজার পনেরো হাজার টাকা লাগবে পিওর কাতান। ওই কাতান সেই কাতান নর্মাল কাতান না, কিন্তু বিষয়টা মাথায় রাখবেন। বারো পনেরো হাজার টাকা যখন বলছি তার মানে বুঝতে হবে অনেক দামি কাতান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে দেখেন এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নেই, ফ্রেশ। কালারটা হলো ফিরোজা সি গ্রিন টাইপের কালার, ফিরোজা টাইপের কালার। প্রাইস মাত্র পাঁচশো টাকা। সব ঠিক আছে, এই ধরেন এটা হলো মিষ্টি লাল, হলো মিষ্টি লাল, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এখানে তো আর সমস্যা নাই। এই যে এটা সমস্যা হলো এই জায়গাটা, এই এই যে জায়গাটা ফাইসা গেছে গা। এই দেখেন কত দামি শাড়ি পাঁচশো টাকা দিচ্ছে। এই যে দেখা যায়, একটু সামনে আহো, তুমি সামনে আহো, বোঝা যায়? এই যে দেখা, এই যে, এই যে ফাইসা গেছে গা, দেখছেন? এই জায়গাটা ছিঁড়ে গেছে গা। মানে একটু আপনারা একটু এখানে এম্ব্রয়ডারি টেম্ব্রয়ডারি করলে ম্যাচিং কালার সুতা দিয়া এরকম বোঝা যাবে না, ঠিক আছে। পিওর সিল্কের মধ্যে অনেক দামি শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এ দেখেন গোল্ডেন কালার, ছিঁড়ামিরা গেছে গা, থাকছে গোডাউনে পইরা, বুঝেন নাই আল্লাহর হস্তে, কেউ খেয়াল টেয়াল রাখে নাই, এতদিন পর ঘুম ভাঙছে, সেই কারণে মনে করেন নামাই লইছে। এ দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এই জায়গাটা ছিঁড়া আছে, এই জায়গাটা একটু ম্যাচিং সুতা দিয়ে সেলাই নিবেন, সরি এই জায়গাটাও ছিঁড়া আছে, একটু ম্যাচিং সুতা দিয়ে ছিঁড়া নিবেন, এই সেলাই সেলাই নিবেন, ঠিক আছে। গোল্ডেন কালার, দুইটা জায়গায় ছিঁড়া, আর এগুলো কিন্তু চেঞ্জ হবে না, দেখা শুনা বুঝে শুনে নিয়েন, সমস্যা নাই, যেমনি খুশি তেমনি দেখে নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা হলো আঁচল। এটা কি সমস্যা, এ এখানে যে একটা পাথর দিছে, এটা কিন্তু এই পাথরটা একটু ভারী। এই যে এই জায়গায় যে পাথর দিছে কাজ করা, এই দুইটা পাথর, এই জায়গায় একটু হালকা হালকা সুতা উঠে গেছে এই জায়গাটা, এটা সমস্যা এতটুকু, ঠিক আছে। এই জায়গাটা একটু সুতা উঠে গেছে, মানে একটু ভুসকা ভুসকা টাইপের উঠে গেছে গা। নেকলেস, ডায়মন্ড নেকলেস শাড়ি দেখছেন, এই যেটা কাজ করে বসাই দিছে, ঠিক আছে। ডায়মন্ড নেকলেস শাড়ি একটু ইউনিক যারা পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। ওভারঅলটা এটা কোনো মেজর সমস্যা নাই, দুই তিন জায়গায় একটু ভুসকো উঠে গেছে, বুঝাই যাবো না, বুঝাইও যায় না, আমি ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম এই আর কি। দেখেন
ব্লাউজ নেই, ব্লাউজ নেই।
ওটার ব্লাউজ নাই কিন্তু, ঠিক আছে, এটার ব্লাউজ নাই, ব্লাউজটা আপনি অ্যাড করে নিতে হবে আগেরটা। হ্যাঁ, এটা তো ব্লাউজ নেই আছে। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো ম্যাজেন্ডা কালার। এই যে এই জায়গাটা ছিঁড়ে গেছে গা, এই যে দেখেন এই জায়গাটা ছিঁড়ে গেছে গা, ইউনিক পিওরের মধ্যে এই জায়গাটা ছিঁড়ে গেছে গা। এই জায়গাটা আপনারা কিভাবে ম্যাকিং করবেন আপনারা জানেন, একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা ছিঁড়ে গেছে গা। ভাই আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা আবার খারাপ কমেন্টস করেন না, কারণ সবার তো সব ধরনের ইয়া না, আর বিভিন্ন ধরনের চাহিদা, আপনারা বিভিন্ন ধরনের সামগ্রী বিভিন্ন কাজে লাগান, ছিঁড়া ফুটা আপনারা যেভাবে চাপ পারেন সেভাবে আপনারা কাজে লাগান। আমাদের সর্বোচ্চটা আমরা দেওয়ার চেষ্টা করি, আর আমাদের এই জিনিসগুলো তো আমরা ফালাইও দিব না, আমরাও কিনে আনছি, সেই হিসাবে আমাদের ভিডিও করতেই হয়, ঠিক আছে।
কাস্টমার আছে না এই জন্য।
আর কিছু কিছু কাস্টমারই আছে এই ধরনের কালেকশন চায়, তো তাদের জন্য মানে উপেক্ষা করে আমরা এই ভিডিওগুলো দেই, কথাটা মনে রাখবেন। এটা ঝুটের মধ্যে, এটা ঝুট কাতানের মধ্যে রাখো। এই যে এই জায়গাটা একটু হালকা একটু ময়লা, এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে গা, ফাইসা গেছে গা, এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে গা। এটা ম্যাচিং কালার সুতা সুতা দিয়া বৈশা যদি একটু সেটিং করতে পারে একদম ইনটেক হয়ে যাবে। অনেক দামি দামি শাড়ি, এগুলো হাতে যখন পাইবেন তখন বুঝবেন শাড়িগুলো কত দামি। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র পাঁচশো টাকা। কফি কালার না, এটা হলো কফি টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসটা। অনেকে বলতে পারেন ভাই এই শাড়ি কেউ পরে, এই শাড়ি পরে না, এই শাড়ি নিয়ে মনে করেন নাচানাচি করে, এত মনে করেন ডিমান্ড আমাদের থেকে, আমাদের আমাদের আপনাদের মতোই কাস্টমার ভরা। এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা একটু মনে করেন কি টাইপের, কাতান টাইপেরই, এটা কুজানি ছিঁড়া রাখলাম। এই যে এই জায়গাটা একটু ছিঁড়া আছে, একটু ছিঁড়া আছে, আর কি কোথাও আছে না, ওই জায়গাটা একটু খালি ছিঁড়া আছে, এটা বোঝা যায় না, ঠিক আছে। একদম মেরুন টাইপের কালার, মেরুন কফি টাইপের কালার, তো একটু অন্যরকম কাপড়, একটু কাতান স্টাইলের, আবার একটু মার্শালাইজ স্টাইলের, ঠিক আছে। আমাদের এই ধরনের কাস্টমারই আছে যারা চায়, প্রচুর চায় যে ভাই দিয়েন দিয়েন, রিকোয়েস্ট করে, তো আমরা সেই হিসাবে মনে করেন আপনাদের ভিডিওটা দিই, ঠিক আছে। এ দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, জাম কালার, জাম বেগুনি কালার আঁচল। এই যে জায়গাটা একটু ফেড হয়ে গেছে, একটু ফেড হয়ে গেছে, বোঝা যায় না, এগুলো বোঝা যায় না। যখন বলবো যে বোঝা যায় না তখন মনে করবেন স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ওভারঅলটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো আঁচলটা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা, ঠিক আছে। এই যে এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে। এবার আর কোনো সমস্যা নাই। দেখেন পুরো ভিতরে খা খা করতেছে, একদম ইনটেক। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ঝুট কাপড়ের মধ্যে দেখাম কবে না, পঁচিশ পর মধ্যে আসবে। এটা হলো আঁচল, ঝুটের মধ্যে, এটা হলো আঁচল। এর সমস্যা কই? সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে, এক্সচেঞ্জ হবে না, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন ভারী কাতান, পিওর কাতান, অনেক দামি কাতান। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে। এই যে জায়গাটা ফেসে গেছে, এক জায়গা না তিন চার জায়গায় ফেসে গেছে গা। এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে গা, এই জায়গাটা একটু ছিঁড়ছে, এই জায়গাটা ছিঁড়ছে। এটা দিয়ে অন্য কিছু আপনাদের বানাইতে টানাইতে হইব। ভারী কাতান, ঠিক আছে। থ্রি পিস বানাইতে পারবেন, সুন্দর চা একটা দামি দামি থ্রি পিস, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন এটা হলো কি কালার কয়, ব্রাউন টাইপের কালার, ব্রাউন টাইপের কালার বা খয়েরি টাইপের কালার, ব্রাউনি কালার। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এগুলো সবই ডিফেক্ট। এই যে জায়গাটা ফাইটাই গেছে, এই যে দেখেন ফাইটাই গেছে, দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে এই জায়গাটাও ফাইটাই গেছে, দেখাই দিচ্ছি। এই দুই জায়গায় জায়গায় একটু যদি সুতা দিয়ে শিলান খা খা করবো, ঠিক আছে। ঘরে পরে ফেলবেন, টাকা অপচয় করে লাভ কি, ঠিক আছে। এ দেখেন পিওর কাতান আরেকটা, এগুলো তেমন না যে আপনারা ইয়া করে আনছেন, কিনে আনছেন, টাকা অপচয় করে লাভ কি, দামি দামি জিনিস কমে কিনালাম। এই দেখেন ক্রিমের মধ্যে মেরুন, এটা হলো আঁচল ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। রাখতে রাখতে আজে ছিঁড়ে গেছে গেরা হয়। এই দেখেন এই জায়গাটা হলো ময়লা আছে, এই জায়গাটা ময়লা, আবার এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে গা, ঠিক আছে, একটু ছিঁড়ে গেছে গা। এবার আর কোনো সমস্যা নাই, মোটামুটি পুরো হাতের কাজ করা, এখানে জড়ি দিয়ে একদম মিনাকারি করে কাজ করা। প্রাইস মাত্র পাঁচশো টাকা, সবাই পড়তে পারবেন। এখানে এই যে ঝুটের উপরে, এটা হলো ঝুট কাপড়ের উপরে, ঝুট কাপড়ের উপরে এই দেখেন ঝুটের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হলো আঁচল। হালকা পাতলা মনে হয় একটু ময়লা আছে, দেখা যাচ্ছে না, তারপরে একটু ওয়াশ টোয়াশ করে, ঠিক আছে, দেখায় আমি খুঁজে পাইলাম না, তারপরে একটু ওয়াশ টোয়াশ করে পড়েন, বোঝা যায় না, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই দেখেন আঁচলটা হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে, একটু মানে ময়লা ময়লা টাইপের কালার হয়ে গেছে, যা এটা ওয়াশ করলে একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম পিওর সিল্ক টাইপের মনে করেন, একদম পিওর মানে করেন কি সফটের মধ্যে শাড়িটা। যেটা বলছি সমস্যা ওরকমই সমস্যা, এই যে আর সমস্যাই নেই। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, একটু হালকা পাতলা একটু ময়লা হয়ে গেছে গা, এখানে হালকা পাতলা একটু ময়লা হয়ে গেছে গা, ওয়াশ করলে একদম খা খা করে পড়তে পারবেন। এই যে একটু ময়লা হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নেই, ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে। এই যে কুচিটা, কুচিটা প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা এরকম সমস্যা, সমস্যা ধরা পড়ে নাই, দেখেন সমস্যা ধরা পড়ে নাই, পাঁচশো টাকা ক্লিয়ার আছে। কালোর মধ্যে এই দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা সমস্যা কই, সমস্যা ধরা পড়ে না, একটা সেরকম একটা কাজ দিছে কালোর মধ্যে, ওভারঅলটা এটা, ঠিক আছে। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম সিকোয়েন্সের পাত্তির ওয়ার্ক করা আছে, হালকা পাতলা এখানে একটু ময়লা টয়লা আছে, ময়লা ময়লার মতো আছে, এটা ওয়াশ করে পড়তে পারবেন। এছাড়া কি ছিঁড়া ফুটা আছে না, হালকা মানে পুরো শাড়িটা একটা ওয়াশ করলে একদম খাকা হয়ে যাবে, নাকি এটার কালারটা এরকম বুঝতেছি না, সিল্কের মধ্যে, ঠিক আছে। এই যে ব্লাউজটা, এটার ব্লাউজটা দিয়ে দেন। এই দেখেন জুটের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই দেখেন দুই তিন জায়গায় ছিঁড়া আছে একটু, এই জায়গায় দেখলাম, এই যে এই জায়গা ছিঁড়া আছে, ফাইসা গেছে, এই জায়গাটা ছিঁড়া আছে, ঠিক আছে, ভিতরে পুরো ফ্রেশ আছে, পাঁচশো টাকা। একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা একটু ফেড হয়ে গেছে, একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এছাড়া সমস্যা নেই। কত সামগ্রী বানানোরই আছে, পায়জামা, পাঞ্জাবি, তারপরে কি কয় three piece, maxi, one piece, two piece, বাচ্চা ড্রেস, কত অপশন আছে। এটি নিয়ে আপনারা কত ইয়া করতে পারেন। এখানে একটু মনে হয় ময়লা আছে, হাতের ছাপের ময়লা বসছে, বোঝা যায় না, ঠিক আছে। আর এখানে মেবি একটু হাতের ময়লা বসছে, এই যে এক আঙ্গুলের মতো, এই যে একটু টাচে ময়লা, এছাড়া আর কোনো সমস্যা নেই। সিল্কের মধ্যে পাঁচশো টাকা। এই দেখেন, চলো ব্লাউজ পিসটা, চলো ব্লাউজ পিসটা, চলো আঁচলটা, আঁচলটা, ঠিক আছে। এই যে এতটুকু সমস্যা, এই যে এতটুকু সমস্যা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গাটা একটু হাতের ময়লা আছে, এবার আর সমস্যা নেই, ঠিক আছে। সিল্কের মধ্যে দামি কাতান, পাঁচশো টাকা।
এটা একটু সুতি স্টাইলের মধ্যে দামি, ঠিক আছে, দামি দেখলে বুঝতে পারবেন, একদম সফট ওয়েটলেস। হলো ব্লাউজ পিস, এটা আঁচল রানিং, এটা হলো ব্লাউজ পিস ম্যাচিং এর মধ্যে।
Blouse piece.
এই যে এটা আঁচল ম্যাচিং, সব ম্যাচিং। এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, ঠিক আছে, বয়স্ক লোক হোক কম বয়স্ক লোক হোক একদম আরামদায়ক। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, সবাই পরতে পারবো। প্রাইস মাত্র পাঁচশো টাকা।
বিশ।
পাঁচ মিনিট। এটা হলো আঁচল, এটা হলো আঁচল দেখেন, এই যে ম্যাজেন্ডা কালার দেখছেন, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নাই, ভিতরে পুরো ফ্রেশ। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে কালোর মধ্যে, কালো প্রত্যেকটা দামি কাতান, প্রত্যেকটা দামি কাতান, পাঁচ হাজার দশ হাজার টাকার কাতান। এগুলো আঁচল, এগুলো আঁচল। এই যে এই জায়গাটা ছিঁড়ে গেছে গা, এই জায়গাটা একটু মনে করেন ছোট ফুটা হয়েছে, এই জায়গাটা একটু ফুটা হয়েছে, এবারে ভিতরে পুরো ফ্রেশ, সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। কাজটা দিছে কি দেখছেন, এখানে খুব সুন্দর একটা ইউনিক কাজ দিছে, এটা কিন্তু কাজ প্রিন্ট না, পিওরের মধ্যে। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ঠিক আছে। এরকম হালায় রাখছিল গোডাউনে, সেই কারণে মনে করেন আমাদের এই মার্কেটে তিনটা শোরুম, তো এই তিনটা শোরুমের কালেকশন গিয়ে গোডাউনে থাকবে, আর বুঝে নেন। তো আঁচলটা, ঠিক আছে, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বুঝা যায় না, ঠিক আছে, বুঝা যায় না, বুঝা যায় না। এই যে ফিরোজা আকাশি কালার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন রাজগুরুর মধ্যে, এটা হলো রাজগুরু, রাজগুরুর মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল সমস্যা কই দেখি, এই যে এই জায়গাটা একটু মনে হয় ফুটা হয়ে গেছে, একটু হ্যাঁ একটু ফাইসা গেছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এই জায়গাটা এই বাঁশটাতে একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে, এই জায়গাটা একটু ফাইটা গেছে, এই জায়গাটা মানে এই দুইটা বাজে, যা সমস্যা এই দুইটা বাজে, ফাইটা মাইটা গেছে, একটু ছিঁড়া টিড়া গেছে, এই আর কি। কালো রাজগুরু কাতানের মধ্যে দামি কাতান, প্রাইস মাত্র পাঁচশো টাকা। একটা কাতানের দাম পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা আজকের কাতানের দামগুলো, অনেক দামি দামি কাতান দিয়ে দিচ্ছে। নেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা, কলমকারি কাতান না, এই যে দেখেন এটা হলো আঁচল, ঠিক আছে। এই দেখেন এই জায়গাটা ছিঁড়া, অনেক দামি কাতান, কাতামকারি না কি কলমকারি কি জানি, এই জায়গাটা একটু ফাইসা গেছে, মানে ছিঁড়া গেছে, ঠিক আছে। এবার আর কোনো সমস্যা নেই, অনেক দামি কাতান। ব্লাউজটা দেখা যায়, প্রাইস মাত্র,
স্টিকার স্টিকার।
স্টিকারটা দেখা যাচ্ছে ওই যে নিচে নিচে, আর এটা এমনি বোঝা যায় সরা। নেট দেখেন, নেটের মধ্যে টানো টানো, এগুলো আঁচলটা, আঁচলটা সমস্যা কি, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা ধরা পড়ে নেই নেটের মধ্যে। নেন, দিয়ে দিলাম ক্লিয়ার সেল পাঁচশো টাকা। ব্লাউজটা দেখো, ঠিক আছে।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এটা কিন্তু একদম আরামদায়ক, একদম ওয়েটলেস, মানে কোনো ভারী না, একদম হালকা শাড়ি, ঠিক আছে? হালকা শাড়ি, আবার নিয়ে ইয়া দিয়ে একটু টিস্যুর মতো কাপড়, ঠিক আছে, পেপারের মতো কাপড়টা। প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভিডিওটা বড় হয়ে যাইতেছে, এই কারণে আর দেখাইতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাইতেছে আর দেখাইতে পারলাম না। এটা হলো আঁচলটা, এটা হলো গোলাপি টাইপের কালার আঁচল। সমস্যা কই, সমস্যা কই, সমস্যা কই, সমস্যা নাই, সমস্যা ধরা পড়ে না। এই যে সমস্যা, এই যে ভাঁজটা হালকা একটু ময়লা আছে, এটা বোঝা যায় না, ঠিক আছে? পাঁচশো টাকা। দামি কাতান দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো আঁচল, আঁচল। এই ভাঁজটাতে, এই ভাঁজটাতে একটু সুতা ভুসকা ভুসকা টাইপের উঠে গেছে গা, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এছাড়া আর কোনো সমস্যাই নেই। ভিতরে একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। বেশি মনে করেন জোরে কথা বলে গলা সমস্যা হয়, সে কারণে একটু আস্তে আস্তে কথা বলি। অনেকে বলে ভয়েস এত কম কেন, সমস্যা, মাউথ লাগাইলে ঠিকভাবে কথা বলতে পারি না, সে কারণে সরাসরি লাইভ করতে হয়। এটা হলো আঁচল, এটা হলো একটু বেগুনি টাইপের কালার, এই জায়গাটা একটু ফাইসা গেছে গা, মানে ফাঁসা ফাঁসা, এই জায়গাটা একটু মানে ছিঁড়ে গেছে গা, এই জায়গাটা ছিঁড়ে গেছে একটু ফাঁসা ফাঁসা, এই বাসটাও ছিঁড়ে গেছে গা, ফাঁসা ফাঁসা, ভিতরে ভালো। এত জায়গা ছিঁড়া কি করবো ভাই কইতে পারেন, এত জায়গা ছিঁড়া আপনারা থ্রি পিস বানায় ফেলবেন, বাচ্চা ড্রেস বানায় ফেলবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে পারবেন। কত কিছু অপশন আছে পৃথিবীতে, অপশনের কোনো শেষ নেই। এই যে দেখেন অলিভ টাইপের কালার, এটা ব্লাউজ পিস। একটা জিনিস খেয়াল করছেন আর না করছেন বুঝতে পারিনি, বা বোঝানোর জন্য, এগুলো কিন্তু সব ব্লাউজ পিস সহ, তার মানে বুঝতে হবে কোয়ালিটি ফুল জিনিস। এটা হলো আঁচলটা, ঠিক আছে? এই যে এই জায়গাটা একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু, এই যে এই জায়গাটা একটু ছিঁড়া গেছে, এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, মানে এই দুইটা ভাঁজে একটু ছিঁড়া গেছে, একটা দুইটা তিনটা, তিনটা ভাঁজে একটু ছিঁড়া গেছে গা, সাথে একটু ময়লাও আছে। অত আহামরি কিছু না, হালকা পাতলা একটু ম্যাকিং করলেই স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে পারবেন। কথাটা আশা করি বুঝতে পারছেন। হুম, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে এই জায়গাটা ছিঁড়া গেছে গা, ছিঁড়া গেছে গা, ছিঁড়া গেছে, টান দিলে আরো ছিঁড়া যাবো, বাট এটার আপনার রিপেয়ারিং করে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। জামা টামা, বাচ্চা ড্রেস, কত ধরনের অভিজ্ঞতা বোনেরা আছে আমাদের, নিজেরাই টেলারিং করে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই দেখেন এই জায়গাটা ছিঁড়া গেছে গা, এই জায়গাটা ছিঁড়া গেছে গা, এই বাসটা তো হালকা একটু ফাইসা গেছে গা, একটু ময়লা আছে এই জায়গাটা, ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবো, ঠিক আছে। ওভারঅলটা এটা সিল্কের মধ্যে, ব্লাউজটা প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো last one piece step by মার্কোয়া। দেখেন ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। চলো ব্লাউজ পিসটা ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এটা হলো আঁচলটা, অনেক দামি কাতান, খুব সমস্যা সমস্যা ধরা পড়ে নাই, ওভারঅলটা এটা সমস্যা ধরা পড়ে নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।